আসসালামু আলাইকুম। নিয়মিত emergency pill খাচ্ছেন, তাহলে জেনে রাখুন ভবিষ্যতে কি কি ক্ষতি আপনার হতে পারে। বন্ধুরা, স্ক্রিনে আমার ডান দিকে দেখতে পাচ্ছেন 5টি সাধারণ জন্ম নিয়ন্ত্রণ বড়ি বা ট্যাবলেট, অপরদিকে দেখতে পাচ্ছেন একটি emergency pill. জানলে অবাক হবেন, 5টি সাধারণ বড়িতে যে পরিমাণ হরমোন দেওয়া আছে, ঠিক একটি এমার্জেন্সি পিলে ওই পরিমাণে হরমোন দেওয়া থাকে। বুঝতে পারছেন কতটা ক্ষতিকর emergency pill. বন্ধুরা, স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন একটি অ্যাম্বুলেন্স। আপনার কাছে প্রশ্ন হলো, অ্যাম্বুলেন্স তো একটি কার বা গাড়ি, কিন্তু আমরা সবসময় কি এই গাড়ি ব্যবহার করি? করি না। কখন অ্যাম্বুলেন্স ব্যবহার করি? এমার্জেন্সি প্রয়োজনে, যেমন কেউ অসুস্থ হলে হসপিটালে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স ব্যবহার করে থাকি। এবার আসুন আসল টপিকে। emergency pill হচ্ছে এমার্জেন্সি জন্ম নিয়ন্ত্রণ করে, তবে ফার্মেসিতে জন্ম নিয়ন্ত্রণের অসংখ্য পিল রয়েছে, যেমন ফেমিকন, ওভাস্টাট, রোজান 28, এছাড়াও 3 মাসের ইনজেকশন, কন্ডম সহ বিভিন্ন প্রকারের ব্যবস্থা রয়েছে। এত ব্যবস্থা থাকার পরেও আমরা ভুল করে বা ইচ্ছা করে emergency pill সেবন করছি, তাহলে আমরা কি ভুল করছি নাকি সঠিক করছি? প্রশ্ন রইল আপনার কাছে। ভেবে দেখুন, ইচ্ছায় হোক আর আপনার বয়ফ্রেন্ডের ইচ্ছায় হোক, জীবনে নিজের অনেক বড় ক্ষতি করছি না তো? এমার্জেন্সি পিলের পার্শ্ব প্রতিক্রিয়া জেনে নেওয়া যাক। মাসিক সাইকেলে চক্র পরিবর্তন, অর্থাৎ অনিয়মিত মাসিক, যৌনিপথে রক্তক্ষরণ হতে পারে, ব্রণ হতে পারে, গর্ভধারণ ক্ষমতা বা প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলতে পারেন। এছাড়াও শরীরে হরমোনের ইমব্যালেন্স হয়ে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই অনিয়ন্ত্রিতভাবে emergency pill সেবন থেকে বিরত থাকুন। বন্ধুরা, emergency pill নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট করুন। এছাড়াও Facebook পেজে লাইক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।